Hello viewers, welcome to our YouTube channel. আজকের এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা ছুটির আবেদনপত্র নিয়ে ভিডিওটা তৈরি করেছি। তো দেখো, আমরা অনেক সময় স্কুলে যখন যাই, ছাত্রছাত্রী যখন আমরা ছিলাম বা তোমরা যারা রয়েছো, যখন স্কুলে যাই হঠাৎ করে দেখা যায় কি আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে, বিভিন্ন কারণ হতে পারে সেখানে অসুস্থ হয়ে পড়ে, তখন আর আমরা স্কুল ঠিকমতো করতে পারবো না বা পারছি না, তখন আমাদের ছুটির প্রয়োজন হয়। ওই সময় স্কুল থেকে বাড়িতে আসার জন্য মানে আসতে হয়, খুব বেশি শরীর খারাপ যখন হয় তখন আমরা কিভাবে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছে আমরা কিভাবে একটা আবেদনপত্র লিখতে পারি, তার জন্যই এই ভিডিওটা আজকে তৈরি করেছি। তো তোমরা দেখো, এই যে দেখো, তো তুমি যে স্কুলে পড়ো প্রথমে তোমাকে সেই স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা মহাশয়ের কাছে তোমাকে অ্যাড্রেস করতে হবে। প্রথমে লিখেছি দেখো মাননীয়, এই যে দেখো মাননীয় প্রধান শিক্ষক মহাশয় মহাশয়া। এখানে তুমি এই জায়গাতে একটু লিখবে, যদি প্রধান শিক্ষক থাকে, যদি স্যার থাকে তাহলে মহাশয় লিখবে, আর যদি ম্যাডাম থাকে, শিক্ষিকা থাকে তাহলে মহাশয়া লিখবে, ঠিক আছে। তারপর পরের যে লাইনটা, এই যে দেখো পরের লাইনটা, বরনারায়ণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এটা তোমার স্কুলের নামটা হবে, তুমি যেই স্কুলে পড়বে সেই স্কুলের নামটা তুমি এখানে লিখবে। তারপর এখানে নিচে দেখো বরনারায়ণ সোনামুড়া সিপাহীজলা, এই যে তোমার স্কুলটা, তোমার স্কুলটা কোথায় অবস্থিত তার অ্যাড্রেসটা, তার ঠিকানাটা এখানে লিখতে হবে, কেমন। তারপর বিষয়, এখানে বিষয় লিখেছি, দেখো বিষয়টা কি, ছুটির জন্য আবেদনপত্র, ঠিক আছে। এই বিষয়টা তুমি লিখবে, তাহলে স্যার বা ম্যাডাম বুঝতে পারবে যে কিসের এটা দরখাস্ত, একটু দেখলেই বুঝতে পারবে। তারপর তোমাকে এখানে ডেটটা দিয়ে দিতে হবে, ডেটটা এখানে দিতে পারবে অথবা তুমি নিচে দিতে পারে পারবে, আমি এখানে দিয়ে দিলাম। তুমি যেই দিন অসুস্থ হয়েছ, ঠিক আছে, যেই দিন অসুস্থ হয়েছ ক্লাসে গিয়ে, স্কুলে গিয়ে, তোমার ওই দিনের ডেটটা এখানে লিখতে হবে। তারপর আবার দেখো এখানে লিখলাম, এই যে দেখো মহাশয় মহাশয়া, আগেই বলেছিলাম যদি স্যার থাকে মহাশয়, আর যদি ম্যাডাম থাকে মহাশয় লিখবে। তারপর একটু কমা দিয়ে সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে পাঠরত একজন ছাত্র। এখানে তুমি যদি ছাত্র হও তাহলে ছাত্র লিখবা, আর যদি ছাত্রী হও তাহলে ছাত্রী লিখবা, ঠিক আছে। তারপর লাইনটা দেখো, এই যে লাইনটা দেখো, আজ তৃতীয় তৃতীয় পিরিয়ড ক্লাস করার পর আমি খুব শারীরিক অসুস্থতা বোধ করছি, শারীরিক অসুস্থতা বোধ করছি। এখন এই অবস্থায় পরের ক্লাসগুলি করা আমার পক্ষে সম্ভব হবে না। মানে আমি খুব অসুস্থ আছি, এখন আর পরের ক্লাসগুলো করা সম্ভব হবে না, তুমি এইভাবে লিখবে। তারপরে তারপরে এতএব, এই যে দেখো, এতএব মহাশয়ের কাছে, মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা এই যে আমাকে অসুস্থতাজনিত আকস্মিক ছুটি মঞ্জুর করে বাড়িতে যাবার জন্য অনুমতি দিয়ে বাধিত করবেন। তোমাকে এই জায়গাটা অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা বুঝে গেছো। তোমার এখানে আমি লিখলাম দেখো, তৃতীয় পিরিয়ড ক্লাস করার পর আমি খুব শারীরিক অসুস্থতা বোধ করছি। এটা আমার বিষয়টা লিখলাম। আমার হয়তো তৃতীয় পিরিয়ড ক্লাস করার পর অসুস্থতা বোধ হচ্ছে, তোমার হয়তো বা চতুর্থ পিরিয়ড হতে পারে, হয়তো বা প্রথম পিরিয়ড হতে পারে। তোমার যেই পিরিয়ডটা হবে তুমি সেই পিরিয়ডটা এখানে লিখবে তুমি, ঠিক আছে। যখনই তোমার অসুবিধা হবে সেই সময়টা তুমি এখানে মেনশন করবে। তারপর তারপর এই যে দেখো এখানে ইতি আপনার একান্ত বাধ্যগত ছাত্র, আমি এখানে ছাত্র লিখলাম, তুমি যদি ছাত্রী হও তাহলে ছাত্রী লিখবে। তারপর তোমার নামটা লিখবে এখানে, এরপরে ক্লাস লিখবে, রোল নং লিখবে, শাখা লিখবে। বাস এখানে তোমার, তুমি তোমার নামটা, তোমার ক্লাস, রোল নং, শাখা, তুমি এগুলি লিখবে। এগুলি লেখার পর তোমার কমপ্লিট হয়ে যাবে তোমার অ্যাপ্লিকেশনটা। তারপর তুমি কি করবে, তুমি এটা হেডমাস্টার মহাশয়ের কাছে জমা দেবে বা তোমার যে ক্লাস টিচার থাকেন ক্লাস টিচারের কাছে এটা জমা দেবে, ঠিক আছে। আর এইভাবে তুমি একটা অ্যাপ্লিকেশন লিখবে, লিখে জমা দেবে, জমা দিয়ে তারপর বাড়িতে আসবে, ঠিক আছে। তো আজকে আমরা এই একটা আবেদনপত্র নিয়ে ভিডিও করেছি। আগামী ক্লাসগুলোতে ইংলিশ বা অন্যান্য বিষয়, অন্যান্য বিষয়ের আবেদনপত্র নিয়ে ক্লাস করব, ভিডিও করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং যারা চ্যানেল নতুন রয়েছে তারা অবশ্যই লাইক কমেন্টস করবে। যদি কিছু সমস্যা হয় তাহলে এটা একটু জানিয়ে দেবে, তাহলে আমিও কিছু শিখতে পারবো। এবং চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, সবাইকে নমস্কার।